কোন প্রাণী লাফাতে পারে না? হাতি, জেব্রা, বানর, গরু। সঠিক উত্তর হাতি। কোন পাখি অন্ধ হয়? টিয়া, কোয়েল, বাদুড়, ময়না। সঠিক উত্তর বাদুড়। পাঁচ বছরের বাচ্চার কতটি দাঁত থাকে? বত্রিশটি, বিশটি, দশটি, পনেরোটি। সঠিক উত্তর বিশটি। কোন পাখি অন্যের বাসায় ডিম দেয়? বুলবুলি, কোয়েল, টিয়া, কোকিল। সঠিক উত্তর কোকিল। কোন জিনিস গরমকালে কোন জিনিস গরম করলে কঠিন হয়? দুধ, সাবান, ডিম, পানি। সঠিক উত্তর ডিম। কোন দেশের আইন সবচেয়ে কঠোর? আমেরিকা, উত্তর কোরিয়া, সৌদি আরব, চীন। সঠিক উত্তর সৌদি আরব। কোন সবজি খেলে দ্রুত লম্বা হওয়া যায়? গাজর, আলু, পালং, সয়াবিন। সঠিক উত্তর পালং। লাল কেল্লা বানাতে কত বছর লাগে? পনেরো বছর, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর। সঠিক উত্তর দশ বছর। চাঁদে প্রথম কোন প্রাণী অবতরণ করে? কুকুর, বিড়াল, বানর, ইঁদুর। সঠিক উত্তর কুকুর। কোন দেশে পাঁচটি সূর্য দেখা যায়? জাপান, চীন, রুশ, নেপাল। সঠিক উত্তর চীন।